তা এখন বলতে পারবে না।
Happy Mother's.
আমি বলবো মা ছাড়া মা হওয়া সম্ভব, কারণ গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। রাত জেগে জেগে ভালোই দিন কাটছে, গলার অবস্থা খারাপ হয়ে গেছে। নতুন এক্সপিরিয়েন্স, ভালোও লাগছে, কিন্তু ঘুমাতে না পারলে বিরক্তিও লাগছে। কিছু করার নেই, এখন এমনিভাবে কাটাতে হবে। তো আজকে হচ্ছে মাদার্স ডে, তো আমার তরফ থেকে পৃথিবীর সকল মায়েদেরকে জানাই শুভ মাতৃ দিবসের অনেক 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 শুভেচ্ছা। ভালো থাকুক সব মারা। এখন আমি নিজে মা, নিজে বুঝতে পারি বাবা মা হওয়াটা যে উফ, একটা কষ্ট হয় ঠিকই, বাট তারপরে যখন বাচ্চার মুখটা দেখা যায় যে একটা আলাদাই ফিলিংস, সেটা মানে বলে বোঝানো যায় না। তো ওটাই, তো নিজেকেও আমি উইশ করে দিলাম হ্যাপি মাদার্স ডে। এখন আমি একজন মা। তো আগে বলতাম, আর আজকে হচ্ছে সানডে, আর আগে আমি বলতাম Sunday is a fun day। তো এখন আর ফান ডে বলে কিছু নেই, এখন সব ডেই এখন একই রকম লাগছে, কি সানডে আর কি মানডে। তো আজকে দিনটা কীভাবে কাটে সেটা তোমার সাথে শেয়ার করবো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। বেটি দুজনে আরামসে ঘুমাচ্ছে। আমার ঘুম তো অনেকক্ষণ আগে ভেঙে গেছে, কারণ ও একবার কাঁদছিল, খিদে পেয়েছিল, তখন ওকে উঠালাম, খাইয়ে ঠাইয়ে ফ্রেশ ফ্রেশ করে আবার ঘুম পাড়িয়েছি, ঘুমাচ্ছে। বাপ বেটি আরামসে ঘুমাচ্ছে, আর আমার এখন যেহেতু ঘুম ভেঙে গেছে আর ঘুম আসছে না, তাই জন্য সে তখন থেকে উঠে একা একাই বসে আছি। আবার সকালে ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করতে হবে, খিদেও পাচ্ছে, দেখা যাক কি বানাই। সকাল সকাল ডাবের জল নিয়ে বসে পড়েছি, আগে ডাবের জল খাবো, তারপর দেখি কি ব্রেকফাস্ট বানাই। তো এখানে আমাদের সকালে ব্রেকফাস্ট রেডি, ডিম টোস্ট আর একটুখানি ডিমগুলো রয়ে গেছিলো বলে অমলেট করে নিয়েছি, আর এখানে সস নিয়ে নিয়েছি। মাম্মা ঘুমাচ্ছে, মাম্মা ওঠেই না, খালি ঘুমিয়ে থাকে সোনামা। আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি অলরেডি, বেলা হয়ে গেছে অনেক, 1টা বাজতে যায়। তো এখানে রান্না হচ্ছে। আর মেয়ের বাবা কত কাজ করছে, জামা কাপড় কাচাকাচি করছে। এটা হচ্ছে ওর ডিপার্টমেন্ট মেয়ের জামা কাপড় কাচা, তাই তো? তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে যেহেতু মাদার্স ডে আছে, অনেককে আমি বলতে শুনেছি, অনেককে ফেসবুকে পোস্ট করতেও দেখেছি যে মা ছাড়া মা হওয়া সম্ভব না, মা না থাকলে মা হতে পারতাম না। বাট আমার ক্ষেত্রে না এই কথাটা একদম খাটে না, একদম ভুল। আমি বলবো মা ছাড়া মা হওয়া সম্ভব, কারণ আমি এই 9টা মাস মাকে পাইনি পাশে। এই 9টা মাস ইভেন ডেলিভারি করতে যাবো তখনও রান্না বান্না করেই গেছি, ইভেন ডেলিভারির পর এই সেলাই নিয়েই ঘরের কাজ করছি। মাকে পাইনি, এসেছিলো একদিনের জন্য, আবার চলেও গেছে। তো আমার কাছে এই কথাটা কিছুতেই খাটে না যে মা ছাড়া মা হওয়া সম্ভব না বা মা না থাকলে হতো না, কারণ আমি পাইনি এত কাছে। আর সব থেকে বড় কথা, 9 মাসের স্বাদটা যে খাবে বাপের বাড়ির থেকে, আমাকে কিন্তু সেটাও খাওয়ায়নি। তো এই জিনিসগুলো না এত কষ্ট হয়, ভাবি মানে কাউকে বলবো বা কাউকে না বললেও মনের ভিতরে খুব কষ্ট হয়, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা তো দেখতেই পেয়েছো 7 মাসে আমার বর সাত খাইয়েছিল। তো 9 মাসে তো কোনো ভিডিও ছাড়িনি, তো শ্বশুরবাড়ি থেকে মানে বাপের বাড়ি থেকে তো কেউ সাত খাওয়াইনি। মাঝে আমার 9 মাসে পড়ার পর আমার বান্ধবী সাত খাইয়েছিল ঠিকই, কিন্তু বাপের বাড়ি থেকে খাওয়াইনি, বাট বাপের বাড়ি থেকে তো খাওয়াইনি। তো এরকমই অনেক কিছু আছে যেগুলো ভাবলেও খুব খারাপ লাগে, বাট কী করবো, ছাড়, কিছু বলার নেই, যে যেভাবে খুশি থাকে থাকুক। ভাবি না একটা মা কীভাবে পারে এই সময় এরকমভাবে ইয়ে করতে। পেটে সেলাই নিয়েও কাজ করছি বিন্দাস, মা ওখানে, এখান থেকে একটুখানি বাপের বাড়ি 10-15 মিনিটের রাস্তা, তাও যদি এসে না থাকে না করে, তো কিছু বলার নেই। হ্যাঁ, এটা আমার ব্যাড লাক, মেনে নিতে হবে, আমার ভাগ্যটাই খারাপ, কিন্তু কিছু বলার নেই, ছাড়। কমপ্লিট। এখানে ভাত, আর এখানে করেছি সজনে ডাঁটা দিয়ে ডাল, আর নেই ইলিশ মাছের মাথা দিয়ে আলু কুমড়ো বেগুন দিয়ে তরকারি। কিছু রান্না করিনি, পেটে সেলাই নেই, এটাই অনেক। তাই পারছি স্নান ধান করে ফ্রেশ হয়ে খেয়ে নেবো, গরমও লাগছে খুব। তা এখন তো পুরোপুরি গায়ে জল ঢালতে পারবো না, ডক্টর 1 মাস পর যেতে বলেছে, তারপর যাবো, তারপর দেখা যাক। তো যাই গিয়ে স্নান ধান করে খেয়ে দেনি। 2টো বেজে গেছে রান্না করতে করতে, অনেক বেলা হয়ে গেল।
সোনামাকে ফ্রেশ করে পরিষ্কার করে নতুন জামা পরে দিয়েছি। এই জামাটা সেদিন দিদি নিয়ে এসেছিলো, কমেন্ট করে জানিও নতুন জামা পরে কেমন লাগছে আমার সোনামাকে। তো তারপরে আবারও ঘুমিয়ে পড়েছে, খালি সারাদিন ঘুমু ঘুমু করে।
সন্ধ্যা বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর তারপরে এখন সন্ধ্যাবেলা তোমাদের সামনে এলাম। এখন বাজে সন্ধ্যে 6টা। তো দুপুরে ভেবেছিলাম একটু ঘুমাবো, একটু শুয়েছিলাম, বাট ঘুমাতে পারিনি। সোনামা এত ডিস্টার্ব করেছে, এত ডিস্টার্ব করেছে, ও এত দুষ্টুমি করছিলো যে ঘুমাতে পারিনি। এখন বাপ বেটি দুজনেই ঘুমাচ্ছে, আর সন্ধ্যা লেগে গেছে, আমি আর কি ঘুমাবো। আর এক্ষুনি বাপ সোনামার জন্য একটা পার্সেল এলো, মানে অর্ডার করেছিলাম, তো ওটাই এলো, কল করলো, তো উঠেই গেলাম, আর শুয়ে থাকলাম না। তো এখন আমি তালের শাঁস নিয়ে বসেছি, তালের শাঁস খাবো। তোমাদের কার কার তালের শাঁস ভালো লাগে কমেন্ট করে জানিও, আমার তো খুবই ভালো লাগে। পাকা তালটা আমি খাই না, আমার ভালো লাগে না, কিন্তু তালের শাঁসটা আমার দারুণ লাগে খেতে। তো সোনামার জন্য কী অর্ডার করেছিলাম সেটা তোমাদেরকে দেখাবো, পার্সেলটা খুলে তারপর দেখাচ্ছি কী আছে।
এসছে ফ্লিপকার্ট থেকে, এটা আমি অর্ডার করেছিলাম ওর জন্য। দেখতেই পাচ্ছ লেখা আছে বেবি নেল ট্রিমার। তো এটা বাচ্চাদের, এটা যাতে হাত ফাত না কাটে, কারণ নেল কাটাতে আমার খুবই ভয় লাগে। ওর এখন তো নরম চামড়া, বাবা কি করতে কেটে যাবে। আর এখন তো আমাদের আঁতুড় চলছে, এখন তো কাটা যাবে না, আঁতুড় উঠে গেলে তো নখ কাটতে হবে। ওর নখগুলো এত বড় এখনই হয়েছে যে নিজের নখ দিয়ে নিজেকে খামচায় পুরো মুখে ফুকে খিমচে খিমচে একসার হয়ে যায়। তো এখন তো আঁতুড় আছে, আঁতুড়টা উঠলেও নখটা কাটবো। আর আমাদের যে বড়দের নেল কাটার আছে ওটাতে আমার খুব ভয় লাগে, বাবা কচি চামড়া কোথায় কেটে কুটে যাবে, তো ওই জন্য এটা অর্ডার করেছি ওর জন্য। ফার্স্টে এটাকে লাগাতে হবে, এটাকে লাগাবার পর তারপর এগুলো লাগাতে হবে একটা একটা।
এটা ব্যাটারি সিস্টেম, ব্যাটারি এখন তো নেই, যখন ইউজ করবো তখন তোমাদের সাথে শেয়ার করব। ছিল এর মধ্যে দেওয়া আছে কিভাবে কিভাবে করতে হবে, কোন কালারটা কত বয়সের সব দেওয়া আছে। দেখো এই কালারটা লেখা আছে 0 থেকে 3 মাস, তারপর 4 থেকে 11 মাস, 12 মাস, সব কটার কি লেখা আছে এটা কোন বয়সে কোনটা ইউজ করতে হবে। তো মাম্মাম তো এখনও ঘুমাচ্ছে, এই যে ওকে আমি ওঠাবার চেষ্টা করলাম, কোলে নিলাম, তো উঠে আবার ঘুমিয়ে পড়েছে। এই যে যদি এখনও ঘুমায় তাহলে সারা রাত আবার ডিস্টার্ব করবে। আর ওর পাপা হচ্ছে গেল বাজার করতে, কারণ সবজি টবজি সেরকম কিছু নেই, কাল থেকে তো ডিউটি আছে। তো এখন বেজে গেছে প্রায় 8:30। ঘুম থেকে আমি বললাম যে ওঠো, 8টা বেজে গেছে, তো লাফিয়ে উঠেছে, জানে যে বাজার করতে হবে, কারণ কিছু বাজার নেই। তো উঠেই ও ফ্রেশ হয়ে বাজারে চলে গেছে, বাজার নিয়ে আসুক, দেখবো কী কী বাজার এনেছে। আর একে ততক্ষণ তোলার চেষ্টা করি, এখনও ঘুমাচ্ছে, মানে আজকে রাত্রিরেও জেগে থাকতে হবে। সপ্তাহের বাজার নিয়ে চলে এসছে, কত সবজি এখানে আছে, কলমি শাক, এখানে লাউ, পটল, কুমড়ো, লঙ্কা, ভেন্ডি, বরবটি, উচ্ছে, শসা, এখানে লাল শাক, এখানে বাঁধাকপি, বেগুন, এঁচোড়, এঁচোড় কেটে এনেছে, এখানে মিন্ট, আর এখানে আছে তরমুজ। তো আজকে মাদার্স ডে, আর আমার তো একটা ফার্স্ট মাদার্স ডে, তাই জন্য আমার বর নিয়ে এসেছে কেক, আর এর মধ্যে লেখা আছে happy Mother's Day but first বলে এখানে ফার্স্টও লেখা আছে। তো গিয়ে নিয়ে এসছে, এখন কেকটা কাটবো। আমার মেয়ে যখন বড় হবে তখন ও গিফট করবে, এখন মেয়ের তরফ থেকে বাবা গিফট করলো মাদার্স ডে। তা এখন বলতে পারবে না।
হ্যাপি মাদার্স ডে মাম্মা বলো, মাম্মা বলো হ্যাপি মাদার্স ডে।
তুমি মাদার্স ডে মাম্মা এখন বলতে পারবে না, মাম্মা পরে বলবে।
মাম্মার তরফ থেকে আমি বলে দিলাম হ্যাপি মাদার্স ডে, first Mother's Day.
হ্যাঁ, তোমাকেই আগে খাওয়াই, মাম্মা তো খাবে না। ক্যামেরাটা তোমার দিকে ঘুরিয়ে নাও। না নাও মাম্মার পাপা খাও। ওই যে এখানে রেখেছি, এখানে রেখেছি কাঁটাটা। মাম্মার তরফ থেকে পাপা আমাকে খাওয়াবে। ইয়াম্মি।